মেহমানরা চলে গেছে। ওই রাত্রে ওই জমিদার তার বিবির সঙ্গে কথা বলছি, মেয়ে তো একটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, উপযুক্ত পাত্র দরকার। অনেক পাত্র দেখলাম কিন্তু আমার তো পছন্দসই হচ্ছে না। বিবি উত্তর করে, অমুক যে ছেলেটা জমিদারের ছেলে, দেখতে শুনতেও তো খারাপ না, আমরাও জমিদার, সেও জমিদার, জমিদারের সঙ্গে আত্মতা করলে তো ভালোই হবে, সেখানে দাও। মনিব বলে, আমি কিন্তু পছন্দ করেছি, আমার একটা পছন্দ হয়ে গেছে, আমি একটা ছেলেকে বেছে নিয়েছি, তার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিব। বিবি জিজ্ঞাসু নেত্রে তাকিয়ে আছে, কোন ছেলে তুমি পছন্দ করেছো? স্বামী বলে, আমাদের বাড়ির যে দাস গোলাম মোবারক, তাকে আমার মেয়েটা দেওয়ার জন্য আমি বেছে নিয়েছি। স্ত্রী জিহ্বায় কামড় দিছে, কি বলো তুমি, আমাদের আদরের দুলালি এই মেয়েটা এরকম অসহায় গোলামের হাতে তুমি ছেড়ে দিবে, তার হাতে তুলে দিবে, তুমি পাগল হয়ে গেছো নাকি? বলে, না, আমি অনেক চিন্তা করে দেখেছি, আমাদের এই গোলাম সে অভাবগ্রস্ত হতে পারে, অর্থ সম্পদহীন হতে পারে, কিন্তু যে মনিবের বাড়িতে দীর্ঘ দুই যুগ ধরে দাসত্ব পালন করে চলেছে, আমার আঙ্গুর বাগানের দেখভাল করে, কিন্তু একটা আঙ্গুর কোনোদিন মুখে তোলে নেই নাই, কোন আঙ্গুর স্বাদ কর মিষ্ট আর কোনটা টক, এই পার্থক্যও সে জানে না, কারণ সে কোনোদিন আমার ক্ষেতের আঙ্গুর সে খায় নাই। আমি তার মনিব, আমার গোলাম বিনা অনুমতিতে বক্ষণ করলে হারাম হবে, এই জন্য সে খায় না।